ফ্রেন্ডস, আমি অ্যালেক্স গোপাল সরকার এবং আজ আপনাদের বিষয় হচ্ছে Vodi apps কীভাবে হ্যাক করা যায়। হ্যাঁ, এটা সত্য, আমি আজ রাতেই এটা ট্রাই করছি আমার এক বড় কাছ থেকে টিপস নিয়ে। তো চলুন কীভাবে হ্যাক করব তার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এটা হ্যাক করার জন্য আপনার মডিফাইড হ্যাকিং বডি অ্যাপসটা লাগবে। এটা পাবেন কোথায়? এটা পাবেন আমার ডিসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, ওইখানে ক্লিক করে নিয়ে নেবেন। তারপর গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ভোদিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কীভাবে স্টার্ট করবেন দেখেন। হ্যাঁ, এখানে নাম্বার দিতে হবে, এখানে নাম্বার দিবেন zero nine double eight one five six nine eight two seven. এখানে আপনাদের এমন একটা নাম্বার দিবেন যেটা আগে কখনো খোলা ছিল না। এখানে যাওয়ার পরে আমার যেহেতু এই নাম আমার আগের নাম্বার দিয়ে খোলা ছিল, তো আমি অন্য একটা নাম্বার দিচ্ছি, আমার অন্য কোনো এস এম এস চলে আসছে। তো এই কোডটা ইউজ করবো আমি। কোডটা হচ্ছে zero six double four two four. Verify, verify click করলাম। হ্যাঁ, এখানে আপনাদের ভেরিফাই আমার আমার অলরেডি করছি কাল রাত্রে। ভেরিফাই ক্লিক করার পর আপনাদের রেফারেল কোড চাইবে, ওইখানে দিবেন E A R N earn, E A R N, সবগুলো বড় হাতের ই এ আর এন। এটা না দিলে আপনি হ্যাকিং করতে পারবেন না, মানে হ্যাকিং হ্যাকিং হবে না। তো এটা দিবেন earn, E A R N, সবগুলো বড় হাতের, না দিলে হ্যাকিং হবে না। সবগুলো বড় হাতের হ্যাকিং দেওয়ার পর তারপর ওকে ওকে দিলে একটা পেজ আসবে। ওকে দিলে আমরা পুরো কাজে চলে যাব। হ্যাঁ, এই যে এই তো এমন এমন আসবে দেখুন। এই যে আমার এখন বর্তমান অবস্থা হচ্ছে seven V coins, seven V coins আছে। তো চলুন কিভাবে হ্যাকিংটা করতে হবে। হ্যাকিংটা করার জন্য আপনি আপনার ইমেইল ইমেল বক্সে যাবেন, মানে ইমেল করবেন। না, আমি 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 বলতে চাচ্ছি যে আমরা যে রেফারেল কোডটা দিলাম তাদের কাছ থেকে আমরা আর্ন করব। তো এখানে আমরা লিখব টুতে ই এ আর এন, সবগুলো বড় হাতের হবে, E A R N earn, ছোট হাতের টি ও আর্ন টু, সবগুলো, তারপরে লিখবেন ভি ও ডি I. হ্যাঁ, হয়ে গেছে, এমন আসবে, এমন earn to four D at the rate gmail dot com, subject I use use your I I use your code, I use your code, C O D code. তারপর লিখবেন my user name, user user name user name no user name not, এখানে কিচ্ছু লেখা লাগবে না, এখানে জাস্ট আপনার রেফারেল কোডটা দিয়ে দেবেন। আমার রেফারেল কোড হচ্ছে G S G S O one two two, এটা দিবেন। আর অবশ্যই রেফারেল কোডে আর্ন দিবেন, ই এ আর, নাহলে হ্যাকিং হবে না। আমি বারবার বলতেছি হ্যাকিং হবে না। তো আমি এখানে সেন্ড করতেছি, দেখেন আমার আমার ওখানে কিন্তু ছিল কত, সেভেন সেভেন ভি কয়েন, দেখেন seven V coin, seven V coin. তো আমি ভিডিওটা পজ করে রাখতেছি, পাঁচ মিনিটের ভিতর ওরা দিয়ে দেবে, ইনস্ট্যান্ট পাঁচ মিনিটের ভিতর। ফ্রেন্ডস আমার এইমাত্র দিল। তো দেখেন আমার আগে ছিল সেভেন ভি কয়েন্স, আর এখন কত হয়েছে তাই দেখুন, চার হাজার পাঁচশো চার। মানে তারা কত দিল আমাকে, সেভেন, তারা দিয়েছে আমার চার হাজার চারশো, তারা আমাকে দিয়েছে চার চার হাজার চারশত সাতানব্বইটি কয়েন্স। আচ্ছা, আমি এটা এটা দিয়েছে কিন্তু E A R N earn, E A R N earn যে রেফারেল কোডটা আমরা ইউজ করছিলাম সেখান থেকে দিয়েছে। এটা আর কি তাদের ইন্টারন্যাশনাল একটা কোড, যার কারণে তারা আমাদের প্রফিট হিসেবে একটু দিচ্ছে। তো চলুন, আমি আপনাদের হয়তো মনে হতে পারে যে আমি আপনাদের মিথ্যা বলছি বা এটা দিয়ে রিচার্জ নেওয়া সম্ভব নয়। তো আমি দেখাচ্ছি কীভাবে রিচার্জ নেবেন। আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার পর টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে আমি বুঝতেছি। Zero one double eight three double seven six nine one seven, sorry চার হাজার পাঁচশো চার। আচ্ছা, আপনাদের বলে রাখি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলের নাম অ্যালেক্স গোপাল সরকার। সাবস্ক্রাইব না করলে আপনারা পরের ভিডিওটা দেখতে পারবেন না। ধরেন একশো টাকা নিব, যেহেতু ফ্রি ফ্রি তার হ্যাকিং টাকা তো আমি রাখতে চাই না। এখানে একশো টাকা কনফার্ম, কনফার্মে ক্লিক করার পর ওয়েট, নেট স্লো, গ্রামের বাড়ি তো আসতেছে। টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি। ভি কয়েন্স এখানে সিলেক্ট করলাম এক হাজার চারশো আট, এটা সিলেক্ট করে পেমেন্ট সাবমিট। দেখুন আমার এক হাজার চারশো আটটা কয়েন কেটে নিয়েছে। যেহেতু হ্যাকিং, আমি যত কিছু যত খুশি করতে পারেন, একদিনে বিশ হাজারের বেশি করবেন না, তাহলে হয়তো বা তারা। এই যে দেখুন চলে আসছে আমার রিচার্জ, এই যে ট্রানজ্যাকশন নাম্বার এত এত একশো টাকা, টুডে দুটো পঁচিশ, সরি দুটো আঠারো বাজে। আর এখানেও দেখেন দুটো আঠারো। এই যে এইভাবে নেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।